আমাদের দেবদা নতুন চাকরি পাওয়া উপলক্ষে একটা নতুন হিরো স্প্লেন্ডার বাইক কিনলো। তো এখন গাড়ির কাগজপত্র, চাবি সব কিছু হস্তান্তর করা হচ্ছে। আমরা দেবদার কাছ থেকে শুনবো তার অনুভূতিটা কেমন। বলেন, আপনার অনুভূতিটা বলেন।
সার্ভিস বই আর অনুভূতি বলতে আর কি, আমি তো খুব আহ, ইচ্ছা ছিল না গাড়ি কেনার, তারপরও গাড়িটা আমার কিনতে হলো চাকরির সুবাদে, এখন না না নিলেও নয়। বিষয়টা হচ্ছে এরকম, এই চাকরি করার সুবাদে জমি যদি না নিয়ে যায় তাহলে আমার কর্মসংস্থানে কোনো কর্মের মূল্য নেই। তাই যত কষ্ট হোক, শত প্রতিকূলতার মধ্যে আমি এই গাড়ি কিনতে বাধ্য হলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকলের কাছে একটু আশীর্বাদ চেয়ে নেন।
সকলের কাছে আমার আশীর্বাদ, যাতে আমি গাড়িটা ভালোভাবে চালাতে পারি, আমার গাড়িতে কোনো ক্ষতি নয়, আমার কোনো ক্ষতি নয়, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।
ধন্যবাদ।
কেন আছে?